আসছে নাকি নৌকা? কচি হাতটা কচি এইদিকে সরে আসো মা। চশমাটা তোর পাপাকে দিয়ে দে, ও চশমাটা পকেটে নিয়ে নাও তো গো।
না, যেটা হয় না।
না এখন পড়তে হয় না, দেখে দেখে যাবি যখন বাইকে যাবে।
তো দুটো প্যান্ট পরেছি, কেউ বুঝতে পারবে?
একটা তো খুলে দিতে হতো দুটো বার পরে।
ব্যবসা করতে যেত নৌকাটা। ভিজিয়ে গেছে, বাস হয়নি।
পাপা,
বাসে দেখা
আর কাঠগুলো কিছু হয় না, কিন্তু কাঠগুলো সেরকমই ছিল,
গাড়ি নয়, নৌকা।
খেতে পারে নাই।
এ কচি সরে এসো, গাড়ি আসবে, গাড়িগুলো এদিকে আসবে তো।
কে আসবে?
আমি এইধারে দাঁড়াবো।
বাদল
না আমি বলবো।
এক সাইডে দাঁড়াও।
আবার নৌকায়
কোথায় গেলে ভাই?
আমি ঘর বাই গেলাম, ওষুধ আনতে গেলাম, আর মার্কেটে সবজি নিয়ে গেলাম, দিয়ে
আবার নৌকায় যেতে হবে। মোটরসাইকেলটা
দেখো
ওষুধ দোকান আর খুললে নেই, বাইরে গিয়েছে করে করে।
হ্যাঁ
ওষুধের দোকান
ঘোষের ওষুধ দোকানটা।
ফেলছে।
দাঁড়াও,
এ যাও মোটর সাইকেলটা নে।
এই ভিডিও ক্যামেরা করে না এরকম করে?
ওই উপরেরটায় কেন, নিচেরটায় কত পেতে তো অলোক মান্নারও তো ওষুধের দোকান ওইটা।
আর দেখো কত মাছ নাকি।
মাছ নয়,
ওর কাছে যেটা ওষুধটা পাওয়া যায়।
ওগুলো হাত খায় প্রচুর।
এ তুই মোটর সাইকেলে চাপো বসো না, কই গো
সংসারের আগে একটা আছে,
হ্যাঁ
মোটর সাইকেলে বসো, ঘুরে বেরিয়ে যাবে।
হ্যাঁ।
চলো নৌকা।
চলবে না আজকে সারা রাত এখানে বসে থাকবে।
রাত্রেবেলা এই যে ভিডিও করছি আপনার, দেখুন ক্যামেরাতে নৌকাতে বসে আছেন আপনি।
হ্যাঁ
দেখি মুখটা কোথায়, আপনি কোথায়?
ভালো করে মুখটা ভালো করুন, মুখ
এই তো,
বাবরে,
বাবরে।
টুপিটা এবার খুলে দেন, টুপিটা খুলে নেন,
লাইটটা আমার কাছে আসছে কেন? চোখগুলো আলাদা হয়ে যাচ্ছে যে।
হ্যাঁ আপনার কাছেই তো থাকবে।
নেন নেন গো তুলুন।
নিন, তুলুন।
কোথায়?
এইবার ছবি তুলতে বলছে,
হ্যাঁ এই যে উঠছে।
উঠছে।
হ্যাঁ একটু একটু বোঝা যাচ্ছে।
দাঁতগুলো বেরিয়ে রয়েছে।
দাঁত দাঁত বেরিয়ে আছে।
রাতের বেলায় আপনি দামোদর নদী পেরোচ্ছেন, এত সুন্দর চাঁদের আলো দেখুন। আগে এরকম বাংলা সিনেমা তৈরি হতো, এখন আর হয় না।
আমি।